জুলাই পদযাত্রা শেষ করে ঢাকায় ফিরেছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে তাদের যে দলীয় কার্যালয় রয়েছে রূপায়ণ টাওয়ারে, সেই তাদের দলীয় কার্যালয় কিন্তু ইতিমধ্যেই এসে প্রবেশ করেছেন এবং তাদেরকে বরণ করে নিতে কিন্তু এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু তাদের যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে ভিড় জমিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা তারা তাদের যে দলীয় কার্যালয় রয়েছে রূপায়ণ টাওয়ার, সেই রূপায়ণ টাওয়ারে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছেন এবং তাদের যে জুলাই পদযাত্রা ছিল সেই জুলাই পদযাত্রা শেষ করে কিন্তু তারা এই মুহূর্তে ঢাকায় প্রবেশ করেন এবং তাদেরকে বরণ করে নিতে কিন্তু তাদের দলীয় নেতাকর্মীরা তাদের যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ের সামনে উপস্থিত হন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জাতীয় নাগরিক পার্টির যে শীর্ষ নেতাকর্মীরা জুলাই পদযাত্রা করতে চৌষট্টি জেলায় ভ্রমণে বেরিয়েছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে তাদের যেই জুলাই পদযাত্রা রয়েছে সেই জুলাই পদযাত্রা শেষ করে কিন্তু তাদের যেই কেন্দ্রীয় কার্যালয় সেই কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নাসিরুদ্দিন পাটোয়ারি এবং নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা কিন্তু এই মুহূর্তে তাদের যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে এসে পৌঁছেছেন এবং তাদেরকে বরণ করে নিতে কিন্তু তাদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু এখানে ফুল দিয়ে তাদেরকে সংবর্ধনা জানাচ্ছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাদের জুলাইয়ের পদযাত্রা শেষ করে কিন্তু এই মুহূর্তে তাদের দলীয় কার্যালয়ের সামনে এসে উপস্থিত হয়েছেন, সেই চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি এবং তাদেরকে সংবর্ধনা জানাতে কিন্তু তাদের ঢাকা মহানগরের জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে পুরো জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে কিন্তু তাদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। দর্শক, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছায় কিন্তু এই মুহূর্তে তাদেরকে তাদের দলীয় কার্যালয় কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। জুলাইয়ের স্মরণে কিন্তু জুলাই পদযাত্রা করতে জুলাই মাসের এক তারিখে তারা উত্তরবঙ্গ থেকে তাদের জুলাই পদযাত্রা শুরু করেন এবং সেই জুলাই পদযাত্রা শেষ করে কিন্তু তারা এক মাস ব্যাপী যেই পদযাত্রা ছিল সেই পদযাত্রা শেষ করে এই মুহূর্তে তাদের দলীয় কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে বরণ করে নিতে কিন্তু তাদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা সেই চিত্র কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
নাহিদ ইসলাম, হাসনাত হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম এবং তাসনিম জারাদের সেই জুলাই পদযাত্রা শেষ করে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যেই দলীয় কার্যালয় রয়েছে রূপায়ণটারে, সেই দলীয় কার্যালয় কিন্তু এই মুহূর্তে এসে তারা উপস্থিত হয়েছেন এবং তাদেরকে কিন্তু ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন তাদের দলীয় নেতাকর্মীরা। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ভাই আপনারা পেছনে আসেন না, ভাই পেছনে আসেন। ভাই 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 একটু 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 ভাই। ভাই ভাই
আমরা পুরো বাংলাদেশে
একটু নুয়ে যান না ভাই,
বিচার এবং সংবিধানের দাবিতে মানুষের দুয়ারে দুয়ারে নিচে নামেন।
সবাই নিচে নামেন,
নারীদের কাছে বাংলাদেশের
ভাই, একটু চুপ থাকেন ভাই, একটু চুপ থাকেন ভাই, সাউন্ড পাবো না ভাই, একটু চুপ থাকেন ভাই প্লিজ।
জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে সারা বাংলাদেশের জনগণের কাছে যাওয়া, শহীদ পরিবারদের কাছে যাওয়া, আহত যোদ্ধাদের কাছে যাওয়া এবং বাংলাদেশের আপামর সাধারণ মানুষের কাছে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যাওয়া, সাধারণ মানুষের কথা শোনা এবং জাতীয় নাগরিক পার্টি সেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, সেই বাংলাদেশ, সেই বাংলাদেশের স্বপ্ন তুলে ধরা। আমরা পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই আমরা এক মাস ব্যাপী সারা বাংলাদেশের পথে প্রান্তরে ঘুরেছি, আমরা মানুষের কাছে গিয়েছি, মানুষের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আপনারা দেখেছেন বিভিন্ন জেলায় জনস্রোত এসেছিল জাতীয় নাগরিক পার্টি এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দদের কথা শোনার জন্য, তাদের সাথে কথা বলার জন্য। আমাদের এই পদযাত্রা আজকে ঢাকায় প্রত্যাবর্তন করেছে। তেসরা আগস্ট শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে এই পদযাত্রার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে এবং আমরা বলেছি তেসরা আগস্ট এর মধ্যে আমরা জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন দেখতে চাই এবং তেসরা আগস্ট আমরা জাতীয় নাগরিক পার্টির ইশতেহার ঘোষণা করব। এই জুলাই পদযাত্রা সফল করতে সারা বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন।
ভাই, আপনি কি আপনার চেহারার ফুটেজ খাবেন নাকি নেতার কথা শুনতে দিবেন?
জাতীয় নাগরিক পার্টির সাথে জাতীয় যুব শক্তি, গণতান্ত্রিক ছাত্র সংসদ, জাতীয় শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দ কাজ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতৃবৃন্দ আমাদেরকে সহায়তা করেছেন। আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং বাংলাদেশের সকল কমিটি জাতীয় নাগরিক পার্টি তারা অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এই জুলাই পদযাত্রার কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন সার্জিস আলম, সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন অনিক রায় সহ আরো অনেকেই। সবাইকে ধন্যবাদ জানাই। এই পুরো পদযাত্রা চলাকালীন সময় জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব আক্তার হোসেন আমাদের সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে গেছেন, তার প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি সাধারণ মানুষকে ধন্যবাদ জানাই যাদের অংশগ্রহণে আমাদের এই জুলাই পদযাত্রা সফল হয়েছে, স্বতঃস্ফূর্ত হয়েছে। আজকে রাতে আমরা ঢাকায় প্রত্যাবর্তন করেছি। আমরা পহেলা জুলাই আমরা রংপুরে আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে শুরু করেছিলাম। আজকে রক্তস্নাত সাভারের বাইপাইলের আমরা পথসভা করে ঢাকায় প্রত্যাবর্তন করেছি। ইনশাআল্লাহ তেসরা আগস্ট আপনাদের সাথে দেখা হবে এবং সারা বাংলাদেশের মানুষকে আমরা ঢাকায় আসার আহ্বান জানাই। তেসরা আগস্ট আমরা গোপালগঞ্জে সশস্ত্র হামলা এবং মাইলস্টোনের ট্র্যাজেডির কারণে কয়েকটি জেলায় আমরা পথসভা করতে পারি নাই। আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় সেই সকল জেলায় আমরা জেলা সমাবেশ করব। ইনশাল্লাহ চৌষট্টি জেলায় আমাদের পদার্পণ হবে এবং জনগণের কাছে যাওয়ার এই কর্মসূচি আপনাদের অব্যাহত থাকবে। আপনারা মিডিয়া ভাইরা, বোনেরা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সাথে ছিলেন বা ঢাকায় থেকেও যারা কাভারেজ দিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পুরো পদযাত্রায় আমাদের সাথে যে সকল কেন্দ্রীয় কমিটি সহ আমাদের যে সকল নেতৃবৃন্দ আমাদের সাথে ছিলেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের ড্রাইভাররা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের media team, social media team অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টির যে উত্থান এই জুলাই পদযাত্রার মধ্যে দিয়ে হলো, আমাদের যে অভিজ্ঞতা হলো, ইনশাল্লাহ এই অভিজ্ঞতা জনগণের রাজনীতি করার জন্য আমাদেরকে এই অভিজ্ঞতা কাজে দিবে। আমরা ক্ষমতাসীন জনতার কাছে চেয়েছিলাম, জুলাই পদযাত্রার মধ্য দিয়ে আমরা সেই কাজটি করেছি। ইনশাল্লাহ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী নতুন বাংলাদেশের বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষায় জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। আপনারা যারা আজকে আমাদেরকে অভ্যর্থনা দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ইনশাল্লাহ আমাদের এই পদযাত্রা থেকে আমরা জাতীয় সংসদে গিয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টির যে নতুন বাংলাদেশের লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়ন করব।
ইনকিলাব ইনকিলাব, এনসিপি এনসিপি, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
আজকের এই অভ্যর্থনা আয়োজনের জন্য জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণ এবং জাতীয় যুব শক্তি এবং জাতীয় শ্রমিক উইং এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীবৃন্দ, বিশেষত সদস্য সচিব আক্তার হোসেনকে এবং পুরা সমগ্র জাতীয় নাগরিক পার্টির পরিবারকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। এবং দেশবাসীর প্রতি আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং দুঃখ প্রকাশ করছি, আমাদের এই পথসভা পদযাত্রাকালীন বিভিন্ন জায়গায় আপনাদের কিছু বাধা বিব্রতি হয়েছে, দুর্ভোগ হয়েছে, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ জনগণের সাথে আমাদের যে আত্মার সম্পর্ক রয়েছে, এই আত্মার সম্পর্ক অটুট থাকবে। আমরা জনগণের পাশে থাকবো, জনগণের জন্য আমাদের রাজনীতি চলমান থাকবে।
নির্বাচন না সংস্কার, নির্বাচন না সংস্কার, নির্বাচন না সংস্কার, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। নির্বাচন না সংস্কার, সংস্কার, নির্বাচন না সংস্কার।